আপনিও কীভাবে এরকম একটি ভিডিও তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, চলে আসছে আমি আমার মোবাইলের স্ক্রিনে। তো আজকের এই ফাইটিং ভিডিওটা তৈরি করার জন্য আমাদের কোনো অ্যাপ্লিকেশন অথবা সফটওয়্যারের প্রয়োজন নাই, আমরা এটা অনলাইনে AI এর মাধ্যমে করব। এই জন্য চলে আসবো যে কোনো একটি ব্রাউজারের মধ্যে। আমি সিম্পল সার্চ গুগলের মধ্যে, এখানে আমরা সার্চ করে দিব হেলিও AI। তো আমাদের সামনে ফার্স্টে যে ওয়েবসাইটটা চলে আসছে হেলিও AI, আমরা এটার মধ্যে ক্লিক করে দিব। তো এখন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো ফার্স্টে এখানে আমাদের সাইন ইন করে নিতে হবে, অর্থাৎ একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এই জন্য আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করে দিব। তো এখানে সিম্পলি আমার দুটো জিমেল আছে, এখানে শো করতেছে, আমি একটা জিমেল এখানে সিলেক্ট করে দিচ্ছি, তাহলে একটা জিমেলের মধ্যে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। ব্যাস, আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট, খুবই সিম্পল। এখন আমরা ভিডিওটা মেক করার জন্য আমরা এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিব। এখন এখানে কিছুটা এরকম আসবে। তো এখানে আছে বিভিন্ন প্রম্পটের মাধ্যমে জেনারেট করতে হয়, কিন্তু আমরা তো করবো ফটো দিয়ে, মানে একটা ফটো দিয়ে মারামারি তৈরি করবো। কর্নারে যে দেওয়া আছে 12B, আমরা এখানে ক্লিক করে দিব। তো কম্পিউটারে অন্য জন্য কি লেখা আসে এখন দেখতে পাচ্ছেন, এখানে ফটো আপলোড করার অপশন চলে আসছে। আমরা এখানে ফটো আপলোড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি একটা ফটো এখানে আপলোড করে দিচ্ছি। তো এখন এখানে আমাদের একটি প্রম্পট লিখে দিতে হবে যে অ্যাকচুয়ালি এখানে কি মানে কাজ করা হবে। তো এখানে যদি আপনি লিখে দেন হাগ করা মানে জড়িয়ে ধরা, তাও জড়িয়ে ধরবে। যদি আপনি এখানে লিখে লেখেন মানে যা লিখে দেবেন এখানে তাই করবে। তো এখানে লিখে দিতে হবে মারামারি, অর্থাৎ ফাইটিং, কম্পু, জাম্পিং, এরকম কিছু লিখে দিতে হবে। তো প্রম্পটটা আমি স্ক্রিন লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই এখান থেকে দেখে দেখে লিখে নেবেন। এটা লেখা হয়ে গেলে আমরা নিচ থেকে এই অপশনে ক্লিক করে দিব। এখন এটা আমাদের দেখার জন্য কতটুকু কমপ্লিট হলো বা কতটুকু জেনারেট হচ্ছে, আমরা এখান থেকে এই হিস্ট্রি অপশনে ক্লিক করে দিতে পারি, অথবা আপনার এখানে চলে আসতে পারে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এটা আমাদের 30% হয়েছে। আমি এখানে কিছুক্ষণ ওয়েট করতেছি। তো বন্ধুরা, আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এটার পরে ক্লিক করতেছি, এটা প্লে করতেছি।
No, brother.
So বন্ধুরা, একটু দেখানোর জন্য এটা এই ফটোটা ব্যবহার করতেছি, আবার কেউ কিছু মনে করেন না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো গাইজ, এখন আমরা এটাকে সেভ করে নিব আমাদের গ্যালারিতে। এই জন্য আমরা এখান থেকে এই সেভ অপশনে ক্লিক করে দিব, তাহলে ইজিলি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন আপনি চাইলে যে কম্পোজের মানে টিকটকের যে ভাইরাল মিউজিকটা আছে সেটা আপনি ব্যবহার করতে পারেন। এই জন্য আমরা চলে আসবো ক্যাপকাটের মধ্যে। এখন আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে এই ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি, অ্যাড করে নিব। এখন আমরা এখানে অ্যাড অডিওতে ক্লিক করে আমরা একটা অডিও নিয়ে নিচ্ছি। তো এখন যদি প্লে করি তখন অনেক সুন্দর লাগতেছে। তো এই মিউজিকটা আমি পিন কমেন্টে দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এখন আমরা উপর থেকে এক্সপোর্টে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।